বিশ্বাস চর্ম মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো পি সাহেব চর্ম নাই নেশা কর তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশা ইসলাম দেশ এবং মানবতার কল্যাণের জন্য যারা আমাদের আশা আকাঙ্ক্ষা আমার প্রিয় যুবকরা ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে নয় বছর চলছে যখন ইসলামী যুব আন্দোলনের কথা আলোচনা হয় তখন আমার ভিতর একটা ভয় কাজ করছিল। যে যুবকদের রক্ত গরম ওদেরকে সর্বক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাবে কিনা সবাই যেহেতু পরামর্শ ভিত্তিক যখন সিদ্ধান্ত হলো তখন যুব আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছি আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি ইসলামী যুব আন্দোলন আজকে নয় বছর তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় ইসলামী যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালির ছাপ আল্লাহর ফজলে লাগাতে পারে নাই এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লু আলাইহি তোমাদের ব্যাপারে দোয়া করেছেন যুবকেরা তখন আল্লাহ হাবিবের সহযোগিতায় ছিল ইসলামের সহযোগিতায় ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হলো তোমরা আর আমরা যখন পাশে দেখি অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরম যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার মেরে ফেলা হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই তো তোমরা সন্ত্রাসী কে দাই পত্তা পড়াচ্ছো চিৎকার করাই গিরিয়া চালাই নিবিড় দাও এই সব যুব আন্দোলনের সংগঠনের ছাত্রদেরকে আমরা বলতে চাই তোমরা দেখেছো আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রে নৌকার যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহার্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যে রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পীর সাহেব ব্যাপারে বলে কি বলে পীর সাহেব মিথ্যে বলে নেশা খায় তার নাম হলো পীর সাহেব চরমনাই

ধরনের বক্তব্য দিতে পারে পারে তাহলে বুঝা গেল ওদের মাথা বিকৃতি ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃত নিশাখর এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়াই চরম ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্চল রেখেছেন আমার তিনি কিন্তু প্রথম যখন হজ করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হজ ফরজ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছে আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে পুরকিত ভিক্ষুক তারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি কর তোর আজকে ভিক্ষুক হয় বাংলা জমিটা তুই যে আসল কাজ সেই এই হিসাবে আমি বলবো যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খর ব্যাখ্যা কোনটা আমি তো জানি না কারণ আমি তো দস্তখাত করতে জানি মূর্খরা দস্তখাত করতে জানে না আমি তো পড়তে পারি তাহলে মূর্খ আবার পরে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি আমি আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হল জ্ঞান পাপি তারাই হলো প্রকৃত মুরুদ্ধ আজকে জনগণের মধ্যে সুষ্ঠু ধারা রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মহাব্বত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্মী আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামের এই ব্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মোকারমের উত্তর গেটে প্রথম সমাবেশ মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অধ্যবতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় বেলারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা সহযোগী হই হই নাই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরি আমরা হই নাই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস বাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাআল্লাহ সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্য আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ গড়া মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন অমুক না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলব আপনারা লেবেন প্লিন ফিল্ড লেবেল প্লেন ফিল্ড তৈরির জন্য যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহর আমাদের বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আছে আর বিশেষ করে মাইল স্টোনে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানের স্থানে দান করুক এবং গার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ জামিল এক্তিয়ার করার তৌফিক দান করুক আল্লাহ মামিন রবারাফিদ্দুনী হাসানা অভিরাফিরতি হাসানা ফকিরা আল্লাহ বান্না বের হামাদেমা